যাওয়ার কথা ছিল পাকিস্তান, কিন্তু ঠিকানা বদলে আপন ঠিকানা বাংলাদেশে ফিরে এসেছেন পেসার মুস্তাফিজুর রহমান। ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেছেন, তাই বাধ্য হয়ে দেশে ফিরে আসতে হয়েছে তাকে। সফল একটা আইপিএল মিশন শেষ করে এসেছেন, কিন্তু হাবভাবে সেটা বোঝা যায় না। মুস্তাফিজ বরাবরই সাদামাটা, পৃথিবী জয় করলেও অহংকারের লেশমাত্র চোখে পড়ে না। আজও তার ব্যতিক্রম নয়। এয়ারপোর্ট থেকে অনেকটা খুশি মনে বের হতে দেখা যায় তাকে। শারজায় আরব আমিরাতের কাছে সিরিজ হারের পর বাংলাদেশ দল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তান গেছে। সব ঠিক থাকলে ভারত থেকে দুবাই হয়ে মুস্তাফিজেরও যাওয়ার কথা ছিল লাহোরে, কিন্তু তার হলো কই? আইপিএলের ছন্দে থাকা মুস্তাফিজুর রহমান চোট পেয়ে ছিটকে গেছেন ওই সিরিজ থেকে। তাই সোমবার বিকেলে ঢাকায় ফিরে এসেছেন। সুস্থ হওয়া পর্যন্ত আপাতত বিশ্রামে থাকবেন। দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে নিজের শেষ ম্যাচ খেলার সময় বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলে চোট পেয়েছিলেন মুস্তাফিজ। স্ক্যানে ধরা পড়েছে চিট, ফলে অন্তত দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে বাঁহাতি এই পেসারকে। তাই পাকিস্তান সিরিজ থেকে বাদ পড়েছেন। নিঃসন্দেহে এটি বড় ধাক্কা বাংলাদেশ দলের জন্য। আরব আমিরাতের বিপক্ষে সিরিজে মুস্তাফিজের অভাব টের পেয়েছে বাংলাদেশ। কাটার মাস্টার পুরো সিরিজ খেললে সিরিজের ফলাফল হয়তো ভিন্ন হতো। মুস্তাকে ছাড়া পাকিস্তান সিরিজের চ্যালেঞ্জটা আরও কঠিন হবে লিটন বাহিনীর জন্য। সতেরো মে ছিলেন শারজায়, আঠারো মে দিল্লি। শারজায় বাংলাদেশ দলের হয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি খেলে রওনা হয়েছিলেন ভারতে। বিশ ঘন্টার কম সময়ের মধ্যে দিল্লি ক্যাপিটালসের জার্সি পরে মুস্তা নেমে পড়েন গুজরাট টাইটান্সের বিপক্ষে। এবারে আইপিএলে মুস্তাফিজুর রহমানের শুরুটা ছিল এমন ব্যস্ততায় ঘেরা। খেলা শেষ করে বিমানে, বিমান থেকে নেমে খেলায় মুস্তাফিজ যোগ দেওয়ার পর দিল্লি ম্যাচ খেলেছে তিনটি, সেই তিনটিতেই খেলেছেন বাংলাদেশের বাঁহাতি পেসার। মুস্তাফিজের প্রথম ম্যাচ ছিল গুজরাটের বিপক্ষে। সেদিন তিন ওভার বল করে চব্বিশ রান দিয়ে উইকেটবিহীন ছিলেন তিনি। উইকেট সেদিন দিল্লির কোনো বোলারই পাননি। গুজরাট দিল্লির তোলা একশো নিরানব্বই রান টপকে গিয়েছিল পুরো দশ উইকেট আর এক ওভার হাতে রেখেই। শুভমান গিল ও সাই সুদর্শনকে থামানোর জন্য যে ছয়জন বল হাতে নেন তাদের মধ্যে মুস্তাফিজ ছাড়া বাকি সবার ইকোনমি ছিল আটের উপরে। পরের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষেও রান খরচের হার তুলনামূলক কমই ছিল। এ ম্যাচে মুস্তাফিজ চার ওভারে দেন ত্রিশ রান, নেন রোহিত শর্মার উইকেটও। তবে উনত্রিশ বছর বয়সী এই পেসার সবচেয়ে ভালো করেন পাঞ্জাব কিংসের বিপক্ষে। এদিন চার ওভারে তেত্রিশ রান দিয়ে নিয়েছেন তিন উইকেট, যার ফলে সাকিব আল হাসানকে টপকে আইপিএলে বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক বানিয়ে দিয়েছে তাকে। এদিন মোস্তাফিজের তিনটি উইকেটে দুটি ডেথ ওভারে। সব মিলিয়ে তিন ম্যাচে এগারো ওভার বল করে সাত দশমিক নয় শূন্য ইকোনমি ও একুশ দশমিক সাত পাঁচ গড়ে নিয়েছেন চার উইকেট, যা ইকোনমি ও গড়ের দিক থেকে গত আসরের চেয়ে ভালো। গত বছর চেন্নাইয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন, ওভার প্রতি নয় দশমিক দুই ছয় রান খরচ করেও বাইশ দশমিক সাত এক গড়ে। মোস্তাফিজকে ছয় কোটি রুপিতে নিয়ে ভুল করেনি দিল্লি। সেই সঙ্গে ফিজও আগামীবার আইপিএলে দল পাওয়ার সুযোগটা তৈরি করে নিলেন। Hussain Arman, BD Cric Time.